আর আমারও তো সমস্যা, আমি আয়সা পড়ছি, আমি আয়সা পড়ছি তো আরও বেশি সমস্যা। আমার বাড়িতে কেউ আমার চিনে না, হয়তো আত্মীয় স্বজন আমার সাথে পরিচয় নেই, আমার বলে আয়সা পড়ছো কি লেগা। আমি যদি ছয় মাস এক বছর কাজ না থাকে, ওই মানুষটা আমি ওই জায়গায় খাই কি, আমি কোথায় থেকে খামু, আর আমি ঘর ভাড়া দিব কি থেকে, আমি থাকুম কী করে?
এই মুহূর্তে রাজধানীতে তাপমাত্রা প্রায় উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এই সময়টা খুব বেশি প্রয়োজন না পড়লে কেউ বের হচ্ছেন না। আমরা বের হলাম বিশেষ একটি কারণে। কিছুক্ষণ আগে আমাদের কাছে খবর আসে রাজধানীর বিমানবন্দরের পাশে হাজি ক্যাম্পের সামনে যে জায়গাটাতে বিশেষ করে হজের সময় হাজি সাহেবরা এখানে আসেন এবং যারা প্রবাসে আসা যাওয়া করেন, যাদের ফ্লাইট খুব কাছাকাছি সময়ের মধ্যে থাকে, যারা বিমানবন্দরের পাশে কোনো হোটেলে থাকতে চান তারা এই জায়গাটি বেছে নেন। এখানে এসে তারা রাত্রি যাপন করেন, যাতে করে সকালে খুব সহজে তারা বিমানবন্দরে যেতে পারেন। এক কথায় বলতে গেলে আশকোনার হাজি ক্যাম্পের সামনের এই জায়গাটি প্রবাসীদের জন্য খুবই পছন্দের একটি জায়গা। এখানে আসলে এই এলাকাটিকে প্রবাসী অধ্যুষিত এলাকাও বলা যায়। কিছুক্ষণ আগে দুপুর আনুমানিক একটার দিকে আমরা সূত্রের মাধ্যমে একটি খবর পাই, সেটি হচ্ছে যে এই হাজি ক্যাম্পের সামনে আশকোনায় একজন মালয়েশিয়া ফেরত প্রবাসী, তিনি একটি ব্যানার লাগিয়ে সেখানে দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করতেছেন। তিনি রাষ্ট্রকে বা সরকারকে, দেশের জনগণকে কিছু বলতে চাচ্ছেন, কিন্তু তার কথাগুলো আসলে কেউ শুনছেন না, শোনার জন্য কেউ আসছেন না। যার কথা ভেবে আমরা আসলে এই প্রচণ্ড গরমের মধ্যে এই মুহূর্তে সেই জায়গায় অবস্থান করতেছি। একটু জানতে চাই যে তিনি আসলে কি বলতে চাচ্ছেন। তার আগে আপনাদেরকে ব্যানারটির সাথে একটু পরিচিত করিয়ে দিই। তিনি এখানে যেটি লিখেছেন, আসসালামু আলাইকুম, আমি একজন প্রবাসী, আমি রাষ্ট্রের কাছে জানতে চাই প্রবাস ফেরত যারা আছে তারা কি এদেশের নাগরিক না? তারা কেন রাষ্ট্রের কাছে এত অবহেলিত? তারা কেন কোনো সুযোগ সুবিধা পায় না? আসলে এই প্রশ্নটি শুধুমাত্র যিনি মালয়েশিয়া ফেরত প্রবাসী মোহাম্মদ রুবেল মিয়া না, নানান সময় এই জায়গা থেকে আমরা অনেককে এই প্রশ্নটি তুলতে দেখেছি যে যখন তিনি প্রবাসে থাকেন তখন তিনি আসলে রাষ্ট্রের কাছে মহামূল্যবান, কারণ তিনি আমাদেরকে রেমিটেন্স পাঠান, তার রেমিটেন্সের উপরে ভর করে আমাদের দেশ অর্থনৈতিকভাবে অনেক সচল হয়, এগিয়ে যায়। কিন্তু যখন একজন প্রবাসী সর্বস্ব হারিয়ে দেশে ফেরত আসেন, আর তখন আসলে তার যে তিনি যে একটা বোঝা হয়ে যান, সেটি যেমন পরিবার নিতে চান না, ঠিক একইভাবে রাষ্ট্র কেন জানি সেটি নিতে চান না। তিনি যখন একটু সহায়তার জন্য বিভিন্ন জায়গায় যান তখন কেউ তাকে তার কথাগুলো শুনেন না। আমরা একটু জানতে চাই যে তিনি আসলে কি বলতে চাচ্ছেন। তার আগে আরেকটি জিনিস আপনাদেরকে দেখাই। একই ব্যানারে তিনি কয়েকজন ব্যক্তির ছবি তিনি এখানে সংযুক্ত করেছেন। আমি যদি আপনাকে দেখাই, সবার আগে আছে হচ্ছে ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন বর্তমানে একজন সাংসদ, তিনি স্বতন্ত্র হিসেবে নির্বাচিত হয়েছেন। মজার ব্যাপার হচ্ছে তিনি নির্বাচিত হওয়ার পরে সবার আগে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসেন। তিনি আগে কথা দিয়েছিলেন যে তিনি যদি নির্বাচিত হন তাহলে তিনি একজন প্রবাসীকে স্যালুট দিয়ে প্রবাসীদের জন্য কাজ করবেন। তিনি সেই কাজটি করেছেন, হয়তো সেই সুবাদে ব্যারিস্টার সুমনকে সবার আগে রাখা হয়েছে। এরপর আমরা যাকে দেখতে পাচ্ছি সোলেমান সুখন, তিনি একজন মোটিভেশন স্পিকার। এই মুহূর্তে নগদকে নিয়ে তিনি বেশ কিছু কাজ করতেছেন, নানান সময় নানান কথাবার্তা বলেন, প্রবাসীদেরকে নিয়ে কথা বলেন, সেজন্য হয়তো তাকে রাখা আছে। এরপর হচ্ছে ফারাজ করিম চৌধুরী, যিনি আসলে যুব সমাজের কাছে খুবই পরিচিত।
তিনি বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ডগুলো করে থাকেন, সেজন্য হয়তো তাকে রেখেছেন। এরপর হচ্ছে স্বপ্না খাতুন, যদিও এই স্বপ্না খাতুনের সাথে আমি ঠিক ওইভাবে পরিচিত না, তবে খুব যেটি জানি তিনিও মানবিক কাজগুলো করে থাকেন, অসহায় মানুষের পাশে দাঁড়ান। এরপর হচ্ছে ফিরোজ হাসান, আসলে এই মানুষটাকে চিনেন না এমন মানুষ খুবই কম, যে এটা হচ্ছে ফ্রি মোশন, খুব সম্ভবত যদি ভুল না করি, সেই ফিরোজ হাসান এখানে আছেন। এবং এর সাথে যুক্ত করা হয়েছে তৌহিদ আফ্রিদি, একজন ইউটিউবার, এবং একই সাথে তাশরিফ খান। আসলে তিনি এখানে যাদেরকে যুক্ত করেছেন এরা সবাই হচ্ছে সমাজে অবহেলিত মানুষ যারা আছেন তাদের জন্য কাজ করেন। এখন জানতে চাই যে একটু আসবেন যে প্রবাসীর জন্য তিনি কি কাজ করবেন। আপনার নাম হচ্ছে রুবেল মিয়া। রুবেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
রুবেল ভাই কোন দেশ থেকে আসছেন, কবে আসছেন?
আমি মালয়েশিয়া থেকে আসছি। আমি আসছি গত শনিবারে।
একটু এদিকে তাকিয়ে কথা বলবেন।
জি, আমি গত শনিবারে আসছি,
গত শনিবার আসছেন। আপনি কি ছুটিতে আসছেন না একবার চলে আসছেন?
একবারে চলে আসছি, একবারে চলে আসছি।
একবার চলে আসছেন। কয় বছর ধরে মালয়েশিয়া ছিলেন?
আমি মালয়েশিয়া প্রায় চোদ্দ বছর ছিলাম,
চোদ্দ বছর মালয়েশিয়া ছিলেন। একবারে চলে আসলেন কেন?
একবারে চলে আসছি। আপনার বর্তমানে গত এক বছর কাজ নাই। নতুন যে আপনি কলিংটা দিছে, এই কলিংয়ে যে লোক দিকে যাওয়া গেছে মালয়েশিয়াতে, এই লোক গিয়ে যাওয়াতে আপনার পুরানা যে লোকগুলি আছে তাদেরকে আপনার বেতনটা একটু বেশি ছিল। হয়তো দেখা গেছে আপনার দুই হাজার টাকা বেতন আছে, আঠারোশো আছে, পনেরোশো আছে। এমন এই ওই জায়গার মালিক আছে, আপনার যেমন মালিক, আপনি একটা মালিকে একটা লোক পাইতেছেন পঞ্চাশ টাকা দিয়া, আপনাদের আশি টাকা দিবেন না, আশি টাকা দিতেছে না। না দেওয়ার কারণে কিছু কিছু লোকেরা সাইড করে কাম থেকে আপনার কাজে না করে দিতেছে। না না করে দেওয়ার কারণে আমাদের যে পুরানা লোক আছে, আমরা অনেক লোকে মানে কাজ নাই, মানে হাজার না লক্ষ লক্ষ লোক বর্তমানে কাজ নাই।
তো মালয়েশিয়া যাওয়ার জন্য আমি কিছুক্ষণ আগেও দেখলাম যে অন্তত পনেরো বিশ জন একটা গ্রুপ, তারা ব্যাগেজ ট্যাগেজ নিয়ে যাচ্ছে, কিছুক্ষণ পরে মালয়েশিয়া ফ্লাইট। তো এত যদি সমস্যা, মানুষ মালয়েশিয়া যাচ্ছে কেন?
আপনারা কি এখনকার বর্তমানে পাঁচ ছয় মাস ধরে এই ইউটিউব হয়তো বা ফেসবুক আপনার গার্ডেন নাকি দেখেননি?
হ্যাঁ বলেন।
হাজার হাজার লোক বলে যে কাজ নাই, এ কথাটা দেখতেছেন? দেখে হয়তো মনে হয় চোখ বন্ধ, যদি দেখেন তাহলে হয়তো মনে হয় জানবেন যে মালয়েশিয়া যারা নিতাছে, যেমন এজেন্টে নিতাছে, বলতেছে কাজ আছে, কোম্পানির কাজ নিতাছে, যে কাজের মধ্যে নিয়ে আপনার পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, আট মাসও মানুষগুলি কাজ দেয় নাই। হ্যাঁ বলতেছে কাজ দিব, মানে কাজ তো নাই, কাজ তো আপনার কাছে নাই, আপনি নিছেন, আপনার কাছে কাজ নাই, আপনি দিবেন কি? আপনি হোটেলে নিয়ে একটা রাস্তার মধ্যে ঘর ভাড়া একটা রাখছেন, ওই যে কন্টিনিউয়ার আমরা দেশে ভাড়া রাইখা ওই ভাড়ার ভিতরে ফালায় রাখছে, ফালায় রাখছে, কেউ এর কাজ দিতেছে, কেউ এর কাজ পায়, কেউ পায় না, এরকম ধরনের অনেক লোক আছে। আমাদের সমস্যা হলো আমরা কাজ নাই, প্রায় ছয় মাস আমার কাজ নাই, মানে কাজ না থাকার কারণে আমার ভিসা লাগাইতে পারি নাই। গত বছর ভিসা লাগাইছি বারো হাজার রিঙ্গিত দিয়া, এই বছর ভিসা লাগাইতে গেছি এজেন্টে বলে পনেরো হাজার রিঙ্গিত লাগবো। কেন? সমস্যা। সমস্যা কি এটা বলে না। না আমি তো আর এখানকার সরকার না কিছু না, আমি লাগাইতে পারতেছি না। আমি দুই জায়গায় দিছি, লাগাইতে পারি নাই, আমার ভিসা লাগাইতে দেয় না, ভিসা লাগাইতে পারি নাই। আমার ভিসাটা সাত মাস আট মাস মারতে হয়েছে, মরে গেছে। মরার পরে আমি আমাকে এক এক জায়গাতে কাজের জায়গা থেকে পুলিশে ধরছে, ধরে নিয়ে তিন দিন রাখছে। আমি দুই হাজার রিঙ্গিত দিয়ে বাইরে আইছি।
দুই হাজার রিঙ্গিতে বাইরে আইসা আপনার এখনকার বর্তমানে মালয়েশিয়াতে আউটপাস আসছে না, আমরা তোর কাজ নাই, থাকারও সমস্যা, খাওয়ার সমস্যা, কী করবো? এই কারণে আপনার দেশে চলে আউন লাগছে।
আপনি চোদ্দ বছর মালয়েশিয়া থাকলেন, সেখানে ভাষা জানেন, কাজ জানেন, সব কিছুই জানেন। এরপরে আপনার মতো লোকে যদি সেখানে কাজ না থাকে, ঠাঁই না হয়, তাহলে আমাদের এই নতুন নতুন যাদেরকে আমরা পাঠাচ্ছি আড়াই লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ টাকা দিয়ে, ওরা কি আসলে করবেটা কি?
এখন দেখেন, এখন যারা কিছু কিছু মানুষ আছে শতকরা দুই দুই থেকে পাঁচজন লোক আছে, আপনার লোক আছে, আপনার ভাই আছে, হয়তো আপনার চাচাতো আছে, যেই আছে, আপনার আত্মীয় স্বজন আছে, এরা যদি কাজ ব্যবস্থা করে দিতে পারে, তারপরেও মনে করেন হয়তো হাইস্ট বারোশো রিঙ্গিত, একটু সাইড দেন,
ভাই জায়গাটা ছেড়ে দেন একটু, ডানে বামে করে দাঁড়ান, কিছু পাশে দাঁড়ান, কিছু পাশে দাঁড়ান, মানুষ যাক, মানে বেজার করবে। হ্যাঁ,
হাইস্ট বারোশো রিঙ্গিত বা পনেরোশো রিঙ্গিত পাইবো না, পনেরোশো রিঙ্গিত দেয় না। তো আপনি বারো ঘন্টা ডিউটি করে বর্তমানে, মানে এটাও পাই না, তার কাজ তো নাই, আপনি দিবে কোন জায়গা থেকে? মানে দালালটা তো বলে
তার তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই এই মুহূর্তে মালয়েশিয়ায় আমাদের বাংলাদেশিরা কেমন আছে, সেখানে কাজের অবস্থা কেমন একটু বলেন।
খুব খারাপ আছে, খুব খারাপ আছে, খুব খারাপ আছে। আমি বলি না, আপনারা মালয়েশিয়া যে ইউটিউবগুলো আছে, কিছু কিছু যারা ইউটিউব সারে, আপনারা দেখেন ওইটি গাড়িটা দেখেন, কাজ নাই। যারা নাকি কাজে আসছিল, আমরা তো কাজ জানি, আমরা তো পুরানা লোক, আমরা কাজ জানি, আমি ইলেকট্রিশিয়ানের কাজ জানি, ফাইভ ফিল্টারের কাজ জানি, আপনার রুমের একটা বিল্ডিংয়ের ভিতরে কী লাগবো ওই কাজ আমি নিজে করি, অথচ আমাদেরই কাজ নাই। আর যারা নতুন যাইতেছে এরা তো কাজ আরও নাই, এরা কান্দে।
আচ্ছা, এবার একটু আসি, আপনি এখানে যে ব্যানারটা লাগালেন সেখানে যে প্রশ্নগুলো তুলছেন, আসলে কি এমন সমস্যার মুখোমুখি আপনি হলেন যে এমন প্রশ্ন আসলো, এটি একটু বলবেন। একই সাথে এই মানুষগুলোর ছবি বা কেন এখানে?
প্রথমে বলি, আমি যেটা উপরে লিখছি, আমরা প্রথম থেকেই যাওয়ার সময় মালয়েশিয়া থেকে মানে বাংলাদেশ থেকে যাওয়ার সময় আমরা মনে করেন যে আমরা এই দেশে যেমন এই দেশের মানুষ না, এরকমভাবে যাইতে হয়, আমরা এই দেশের নাগরিকই না। কেননা আপনারা তিন লাখ টাকা বলছেন, এক লাখ ষাট হাজার টাকা বলছেন, পাঁচ লাখ টাকা আমার কাছ থেকে নিছেন, ঠিক না? পাঁচ লাখ টাকা দিয়ে আমি যাইতে হয়েছি। আমার আশি হাজার টাকা বললে আপনার পাঁচ লাখ টাকা দিয়ে আমার যাইতে হয়েছে মালয়েশিয়া, যে কোনো দেশে হোক। আমি গেলাম, গিয়া দেখি কি আমার কাজ নাই, হয়তো আমি না আরও দশজন এরকম কাজ নাই, যারা কাজ নাই হেরা তো সমস্যা, আর আমারও তো সমস্যা। আমি আয়সা পড়ছি, আমি আয়সা পড়ছি তো আরও বেশি সমস্যা। আমার বাড়িতে কেউ আমার চিনে না, হয়তো আত্মীয় স্বজন আমার সাথে পরিচয় নাই, আমার বলে আয়সা পড়ছো কি লেখা। আমি যদি ছয় মাস এক বছর কাজ না থাকে, ওই মানুষটা আমি ওই জায়গায় খাই কি, আমি কোথায় থেকে খামু, আর আমি ঘর ভাড়া দিব কি থেকে, আমি থাকুম কী করে, আমার ভিসা লাগাইতে পারি না। আর যদি আমি ভিসা লাগাইতে যাই তো হয়তো দেখা গেছে আমার পনেরো হাজার বারো হাজার রিঙ্গিত, ধরেন হাইস্ট কমের পক্ষে বারো হাজার রিঙ্গিত লাগবো। তো বারো হাজার রিঙ্গিত তো আমার কেউ দিব না, আমি তো এখন কাজ নাই, আমি তো পকেটে টাকা নাই, আমি ভিসাটা লাগামু কি দিয়া। তো বারো হাজার রিঙ্গিত যদি আমি জমাইতে যাই তাহলে আমার এক বছরের টাকা লাগবো। তো এক বছর আগে যে কাজ করছি এই কাজটা আমি ফ্যামিলি দিয়ে দিছি, এটা তো আমি এক বছর আগে যে কাজ করছি।
রুবেল ভাই, এটা তো আপনি মালয়েশিয়াতে যে সমস্যার মধ্যে পড়েছেন সেটা বলছেন, এখন দেশে আসার পরে আপনি কি সরকারের কাছে কোনো সহায়তা চাইছেন?
জি, আমি ব্যাংকে ব্যাংকে গেছিলাম, কিছু দুই একটা ব্যাংকে গেছিলাম, প্রবাসী ব্যাংকে গেছিলাম। যাওয়ার পর এরা বলে কি আপনার যাদের ভিসা আছে, যারা ছুটিতে আসছে তাদেরকে লোন দেওয়া যায়। আমরা ব্যবসা করবো, হয়তো বা আমি একটা কাজ করবো, আমার কাছে লোন কিছু নাই, আমার কাছে টাকা পয়সা নাই, তা আমি এখন তো সরকারের কাছে চাইতে পারি, আমি রাষ্ট্রের কাছে চাবো, কার কাছে চাবো আমি? হয়তো আমার কাছে না, আমি এই কারণে আমি এই দেশের নাগরিক হিসেবে আমি চাইতে পারি। তা আমি চাইতে গেলে কি হয় যে আমি ভোটার আইডি কার্ড আছে, পাসপোর্ট আছে, সব কিছু আছে, হয়তো আমার গেলে বলে যে আপনার ভিসা নাই, এইভাবে লোন দেওয়া যাইব না। তো না দেওয়া গেলে আমি যাবো কোথায়? আমি যাওয়ার জায়গা না পাই আমি এই জায়গায় বলছি, এই জায়গায় দাঁড়াইছি। আমি যখন কাউরে পাইছি না, আমার আত্মীয় স্বজন পাই নাই, বন্ধু বান্ধব পাই নাই, দেশের মানুষ পাই নাই, কোনো ব্যাংক পাই নাই, এই কারণে আমি এখানে দাঁড়াইছি, দেখি কেউ পাই কি না। আমি আর ওনাদের ব্যাপারে দিছি, ওনাদের ব্যাপারটা হলো ওনারা অনেক সহযোগিতা করে, ওনারা হলো মানবতার ফেরিওয়ালা যাকে বলে, ওনারা অনেক অসহায় মানুষকে দিতেছে এবং দেশের বহুত লোকেরা ওনারা দিছে। হয়তো যদি ওনারা মায়া লাগে হয়তো দিতে পারে, আমার নেন, আর আমি কিছু কাজ করি, আমি ব্যবসা করি, হয়তো দিতে পারে, এই জন্য আমি দিছি।
এখানে যাদের ছবিগুলো লাগাইছেন এদের সাথে কখনো কি আপনার কারো কোনো কারোর সাথে কথা হয়েছিল, পরিচয় আছে?
কারোর সাথে কথা হয় নাই। একবার ওনাকে আমি ফোন দিছিলাম, ওনারা ফোন ধরে নাই, ওনাদের ফোন ধরে নাই। ওনাদের যে পেজের নাম্বারটা দেওয়া থাকে, নাম্বারটা আপনার এখনকার চলে না, হয়তো হয়তো বন্ধ আছে। আমি চেষ্টা করছিলাম।
আর একটু ক্লিয়ার করে বলবেন যে সরকারের উপরে কি আস্থা হারিয়ে আপনি তাদের উপরে আস্থা রাখতে চাচ্ছেন?
সরকারের উপর তো আস্থা হারাই নাই, হারাই না বলতে আমি তো গেছি, অনেক সরকার তো আমাদেরকে, সরকারের যে লোক আছে, মনে করেন এই যে আমলারা আছে, সরকার তো আর এরকম ইয়ে না, আমলারা সমস্যা করে না, আমলারার কাছে গেলে আপনার কাছে আমি তো আমার দেয় না।
এখন সর্বশেষ দুইটা প্রশ্ন, একটা হচ্ছে আপনি আমাদের দেশে মাননীয় প্রধানমন্ত্রী আছেন, প্রবাসী কল্যাণমন্ত্রী আছেন, পররাষ্ট্রমন্ত্রী আছেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি ওনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের মতো যারা প্রবাস থেকে ফেরত আসছে, অনেক লোক আছে যে তার পকেটে টাকা নাই, অথচ আত্মীয় স্বজন বুঝে না, কেউ বুঝতে চায় না, এরা মনে করে যে আরে টাকা নিয়ে আসছে, না আমি তো জানি আমার কাছে নাই, আমি কোথায় যাব বলেন? আমি এই কারণে তো আপনাদের কাছে সহযোগিতা চাইতেছি, হয়তো আমি কাজ পারি, আমি ব্যবসা করতে পারবো, আপনারা যদি আমার সহযোগিতা করেন, আমার নে তুই এই কাজটা কর, আমি তো কাজ জানি, আমি কাজ না জানতাম, কাজ জানি, আমি এই কাজটা করতে গেলে টাকার দরকার, ওই টাকাটা আমার কাছে নাই।
চোদ্দ বছর বিদেশ করলেন, টাকা কোথায়?
আমি তো ফ্যামিলিরে দিছি, আমার ফ্যামিলি তো আমি একলা, তো আপনার আমার কোনো বায়াত নেই, আমি একলা, আমার বোন আছিল, ওনাদেরকে বিয়াটা দিছি, ফ্যামিলি থেকে দিয়েছে, মানে একটা বাড়ি করছিলাম এই।
এখন আপনি ঘুরে দাঁড়া মানে একটু নিজেকে আবার ঘুরে দাঁড়ানোর জন্য আপনার কি পরিমাণ টাকা দরকার?
হয়তো একটা ব্যবসা যদি দিই হয়তো মনে করেন পাঁচ সাত লাখ টাকা তো দরকার হয়।
এটা যদি সরকার আপনাকে লোন দেয় আপনি পরিশোধ করতে পারবেন?
ইনশাল্লাহ আমি পারবো, কারণ আমি তো কাজ জানি, আমি কাজ করতে পারি।
আপনার কাছে বৈধ পাসপোর্ট, ভিসা, আসা যাওয়ার টিকিটগুলো এগুলো আছে?
আছে, এগুলো আছে।
আচ্ছা, আপনার ঠিকানাটা বলেন, নাম?
জি, আমার বাড়ি জেলা নরসিংদী, রায়পুরা থানা, না উপজেলা হইল রায়পুরা থানা, রায়পুরা, পোস্ট অফিস আশারামপুর, গোবিন্দপুর গ্রাম।
আপনার নাম কি, বাবার নাম কি?
আমার নাম মোহাম্মদ রুবেল, বাবার নাম বেনুমির,
আপনি মালয়েশিয়া ছিলেন চোদ্দ বছর।
মালয়েশিয়ার চোদ্দ বিশাল।
আপনি কিছুক্ষণ আগে ব্র্যাকের অফিসে গেছিলেন, তাদের সাথে নিচে আলাপ করছেন, কোনো পরামর্শ দিছে কি?
যে ওনারা আমাকে পরামর্শ দিছে, দেখা যাক যদি ওনাদেরকেও বলছে যে আমরা ওনাদের বা ইয়ে আছে, অফিস আছে মনে হয় নরসিংদী, তো ওই জায়গায় যাওয়ার জন্য দেখি ওই জায়গায় যাবো আমি।
এবার একটু বলেন তো, এই জায়গাটা বেছে নিলেন কেন, এখানে কেন আসছেন?
এখানে তো আপনার দেখা যায় এয়ারপোর্ট থেকে যারা লোক আসে, হয়তো সরকারি লোক থাকে, অনেক সাংবাদিক থাকে, অনেক লোকেরা আসা যাওয়া করে, এ কারণে আমি ওখানে আসছি আর কি।
আপনি সকালে কয়টার সময় আসছেন?
সকালে আমি এখানে নয়টা দশটার দিকে মনে আসছি।
তো ব্যানারটা লাগানোর পরে কোনো বাধার মুখোমুখি হয়েছে কিরকম?
জি, বাধার মুখে হয়েছে। এখানকার যারা দ্বিতীয় অবস্থা আছে এরা আমাকে জায়গা দেয় নাই, আমাকে বলতেছে এখান থেকে যাইতে গা। আমি জিজ্ঞাসা করছি কেন, ওনারা বলে মানববন্ধন করতে গেলে ওই প্রেস ক্লাব বলতে না, আপনার কি জানি কয় যে হয়তো থানা থেকে বা কোনো জায়গা থেকে পারমিশন নিতে হয়।
প্রেস ক্লাবে।
তাহলে আমি যদি একজন এদেশের নাগরিক হইয়া এই দেশের মানুষ, আমি সব জায়গায় পারমিশন, আমি একলা দাঁড়াইছি, আমি কোনো মানববন্ধন করি নাই, আমি তো এখানে কোনো মানববন্ধন না, আমি দাঁড়াইছি যে জাস্ট আমি একজনকে মানুষকে দেখানোর জন্য যে আপনারা কেউ যদি থাকে অসহযোগিতা আমার করে, তাহলে আমি তো মানববন্ধনের কিছু না, আমার বাইর করে দিচ্ছি এখান থেকে।
শেষ প্রশ্ন, এই যে এখানে যাদের নামগুলো দিলেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ওনাদের উদ্দেশ্যে বলতে চাই, ওনারা তো অনেক মহৎ মানুষ, ওনাদের কথা বলার কিছু নাই। ওনাদেরকে বলবো আমাদের মতো কিছু মানুষ আছে যারা অনেক কষ্ট বলতে পারে না, আমি হয়তো বলছি, অনেকে বলতে পারে না, তো আপনারা যদি পারেন তো ওনাদেরকে আমাদেরকে সহযোগিতা করেন।
এতক্ষণ আমরা শুনছিলাম মালয়েশিয়া থেকে সদ্য ফেরত আসা মালয়েশিয়ান প্রবাসী মোহাম্মদ রুবেল মিয়ার কিছু কথা। আমি লাইভের শুরুতে বা ভিডিও শুরুতে যেমনটা শুরু করেছিলাম যে তিনি যে প্রশ্নটি তুলেছেন যে আমি একজন প্রবাসী, আমি রাষ্ট্রের কাছে জানতে চাই প্রবাস ফেরত যারা আছে তারা কি এদেশের নাগরিক না? খুব কঠিন একটা প্রশ্ন যে প্রবাস ফেরত যারা আছেন তারা এদেশের নাগরিক কিনা, তিনি সেই প্রশ্নটিও তুলেছেন। একই সাথে তিনি বলছেন তারা কেন রাষ্ট্রের কাছে এত অবহেলিত, তারা কেন কোনো সুযোগ সুবিধা পায় না। তো তিনি যে কথাগুলো বলছেন যে তিনি দেশে আসার পরে বেশ কয়েকটি ব্যাংকে গিয়েছেন, কয়েকজনের সাথে কথা বলছেন, তিনি একেবারে নিঃস্ব হয়ে দেশে আসছেন, এখন তার করার মতো কিছুই নেই, তিনি কিছু টাকা লোন চাচ্ছেন সরকারের কাছে যাতে করে তিনি তার বাকি জীবনটা স্ত্রী, সন্তান, বাবা মা, ভাই বোনকে নিয়ে সুন্দরভাবে কাটিয়ে দিতে পারেন। তিনি কিন্তু রাষ্ট্রের কাছে ভিক্ষা চাচ্ছেন না, এককালীন কোনো টাকা চাচ্ছেন, তিনি লোন চাচ্ছেন, কিন্তু সেটিও তিনি পাচ্ছেন না। তিনি যেটি বলছেন যে আমি যেখানে গেছি সেখানে তারা বলছে যদি আপনি প্রবাসে থাকেন বা ছুটিতে আসেন তাহলে আমরা আপনাকে লোন দিব, কিন্তু একেবারে চলে আসলে সেই লোনটি আমাদের কাছে নেই। যদিও এটির ব্যাপারে আলাদা ব্যাখ্যা আছে, সেটি আমি আপনাদেরকে পরেই বলবো। কিন্তু তিনি যে প্রশ্নগুলো তুললেন এগুলো একেবারেই বৈধ কিছু প্রশ্ন। এই প্রশ্নগুলো শুধুমাত্র রুবেল মিয়া না, আমরা প্রায় সময় দেখি প্রবাস থেকে যারা বিভিন্ন সময় প্রতারিত হয়ে জেল খেটে অসুস্থ হয়ে মানসিক ভারসাম্য হারিয়ে যারা আসেন তারাই কিন্তু এই প্রশ্নগুলো তোলেন যে আমি দেশকে, রাষ্ট্রকে এত বছর আমি রেমিটেন্স পাঠালাম, আমার টাকার উপরে ভর করে বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশ হলো, কিন্তু আমি যখন দেশে আসি তখন আমার কথাগুলো কেউ শোনে না। সেই দিক থেকে তিনি যে মানুষগুলোকে এখানে উল্লেখ করেছেন, ব্যারিস্টার সুমন, সোলেমান সুখন, ফারাজ করিম চৌধুরী, স্বপ্না খাতুন, ফিরোজ হাসান, তৌহিদ আফ্রিদি অথবা তাশরিফ খান, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা বিভিন্ন সময় মানবতার কথা বলেন, আপনারা দেশে থাকা আমাদের অনেক ভাই বোনদের পাশে গিয়ে দাঁড়ান যাতে করে তারা স্বাবলম্বী হতে পারে। কিন্তু এই যে প্রবাস থেকেও যারা আসে, এই মানুষগুলো প্রবাসী থেকে আপনাদের ভিডিও দেখে আপনাদেরকে ভালোবাসে, বিভিন্ন সময় আপনাদেরকে সহায়তা পাঠায়, কিন্তু এই মানুষগুলো যখন অবহেলিত হয়ে যায়, এই মানুষগুলো যখন সুবিধা বঞ্চিত হয়, এদের কথা যখন কেউ শোনে না, তখন তারা আপনাদের দিকে তাকিয়ে থাকে যে আপনারা আপনাদের ভিডিওতে আপনাদের উপস্থাপনার মাধ্যমে এই প্রবাসীদের কথাগুলো উপস্থাপন করবেন, তুলে ধরবেন। কারণ আপনাদের ভিডিওগুলো দেশে বিদেশে লক্ষ লক্ষ মানুষ দেখে প্রতি ঘন্টায় হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়। আপনাদের এই কথাগুলো হয়তো বা রাষ্ট্রের যারা সিদ্ধান্ত নেন, রাষ্ট্রের কর্তা ব্যক্তিত্ব যারা আছেন, যেমন মাননীয় প্রধানমন্ত্রী, প্রবাসী কল্যাণমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী বা যারা প্রবাস নিয়ে কাজ করেন, তাদের কাছে যদি এই অবহেলিত প্রবাসীদের কথাগুলো যায় তাহলে তারা হয়তো বাকি জীবনটা অবহেলিত না হয়ে সম্মানের সাথে স্ত্রী, সন্তান, বাবা মায়ের সাথে বাকি জীবনটা সুন্দরভাবে কাটাতে পারবেন। এই প্রত্যাশায় আপনাদের কাছে তিনি আবেদনটি করেছেন। আমাদের বিশ্বাস হয়তো এই ভিডিওটি আপনাদের কাছে যাবে, আপনারাও এই অবহেলিত প্রবাসীদের জন্য কথা বলবেন। এই ছিল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে আশকোনা হাজি ক্যাম্পের সামনে মালয়েশিয়া ফেরত প্রবাসী মোহাম্মদ রুবেল মিয়ার সাথে কথা বলে সর্বশেষ তথ্য। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।